আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের সাইড। আগে হচ্ছে এখানেই আমাদের রান্নাঘরটা ছিল, আর এখন এখানে জ্বালতি রেখেছি, এখানে আর রান্নাঘর নাই। আর রান্নাঘরটা সামনে দিয়েছি। তো এখান থেকে খড়ি নিয়ে যাচ্ছি। মাটির চুলায় জাল ধরাতে অবশ্যই খড়িটা প্রয়োজন হয়। আজকে হচ্ছে আমি সকালে রান্না করেছিলাম, সকালেরটা আর দুপুরেরটা, আর এখন আবার রাতেরটা রান্না করব। তো এটা হচ্ছে বিকালের সময়। তো বিকেলের একবেলা রান্না তো সেই জন্য বেশি কিছু করব না, এজন্য এক চুলাই রান্না করব। আগে ভাতটা বসাই দিতেছি, এরপরে হচ্ছে লাউ কেটে নেব আর মাংস কেটে নেব। তো লাউ দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব। তো মুরগিটা আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে পিস করে কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে। তো আজকে যে লাউটা দিয়ে মুরগির মাংস রান্না করব, লাউটা কিন্তু অনেক কচি ছিল। আর শীতকালে এই কচি লাউ দিয়ে যে কোনো কিছুই রান্না হোক না কেন, মাছ বা মাংস সব কিছুই কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এখন আমি মাংসগুলোকে ম্যারিনেট করে নেব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে। তো যে কোনো মাংসই হোক, আগে থেকে এভাবে ম্যারিনেট করে নিলে মাংসের ভেতরে লবণটা ভালোভাবে ভিজে যায়, আর এতে করে মাংসর স্বাদটা বেড়ে যায়। তো এভাবে ম্যারিনেট করে আমি প্রায় 20 মিনিটের মতো রেখেছি। আর এই তো আমার ভাত বলক এসে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি ভাতের থেকে। আর এখনও ভাত হতে বেশ কিছুটা সময় লাগবে, তো এর মধ্যে আমি সবজিটা কেটে নিচ্ছি। তো লাউটা দেখে হয়তো বোঝা যাচ্ছে কতটা কচি। আর শীতের দিনে লাউয়ের যে কোনো তরকারি হোক, মাছ হোক, মাংস হোক অথবা নিরামিষ হোক, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো গরম পানি করে নিয়েছি। মাংস কষিয়ে তারপরে যখন পানি দেওয়ার প্রয়োজন হবে তখন এই গরম পানিটা দিয়ে দেব। ওই সময় কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, কারণ ঠান্ডা পানি দিলে তখন তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়।
তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় তো প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো আগে ভাবতাম হয়তো যারা ইউটিউবিং করে তো ভিডিও করে আর ছেড়ে দেয়, কত সহজ, কিন্তু আসলে এখন বুঝতে পারছি যে কতটা কঠিন, কতটা স্ট্রাগল করতে হয়। তো আপনাদের ছোট্ট একটি লাইক কিন্তু আপনাদের কোনো ক্ষতি করবে না, কিন্তু আমার অনেক বড় উপকার করবে। তো ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। আর এদিকে কিন্তু আমি একে একে সব মশলা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন ম্যারিনেট করে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এই তো মাংস কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মাংস আর লাউ একসাথে। তো মাংস আর সবজি কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা পানি।
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে তো আমার তরকারিটা বলক এসে গিয়েছে। আর এখন দিয়ে দেব এর মধ্যে জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া। তো এরপরে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি যেন গরম মশলার ঘ্রাণটা বের হয়ে না যেতে পারে। আর এখন হচ্ছে আমি লবণ চেক করে নিয়েছি, তো সব কিছু ঠিকঠাক আছে। আর তরকারিটাও আমার হয়ে গিয়েছে, এখন আমি বেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তরকারির স্ট্রাকচার প্লাস কালার কতটা সুন্দর এসেছে। যদিও আমি গুঁড়ামরিচ ব্যবহার করি না, তারপরেও কিন্তু তরকারির কালারটা সুন্দর এসেছে। শীতের রাতে গরম গরম ভাতের সাথে এইরকম লাউ দিয়ে মাংসের তরকারি কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। তো আমার এই সাধারণ গ্রামের রান্নাবান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।